তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদানের পর থেকেই শুভেন্দু অধিকারীর তীরে বারবার বিদ্ধ হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাঁর ভাষণে মন্তব্যে বারবার উঠে এসেছে পিসি ভাইপো সম্বোধন। জনশ্রুতি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কারণেই তৃণমূল ছাড়েন শুভেন্দু। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে তৃণমূলের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, তিনি শুভেন্দু অধিকারী, মুকুল রায়ের মতো বিশ্বাসঘাতকদের চিহ্নিত করেছেন।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে, এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
24 ঘন্টার মধ্যে শুভেন্দু অধিকারীর জবাব মিলল। দুর্নীতির প্রতিবাদ করার জন্যই তাকে টার্গেট করা হয়েছিল। সোমেন মিত্রের মতো প্রবীণ নেতাকেও সরিয়ে দিয়েছিলেন অভিষেক। অভিষেকের কারণেই তিনি তৃণমূল ছাড়েন, স্পষ্ট করেন বিরোধী দলনেতা।
টার্গেট করেছিল কারণ ও যে বিনয় মিশ্রদেরকে নিয়ে, প্রতীক দেওয়ানদের নিয়ে, এই যে কুন্তল শান্তনুদের নিয়ে, সুজয়কৃষ্ণ ভদ্রদের নিয়ে যে চুরির ব্যবসাটাও ফেঁদেছিল, এই ব্যবসাটা বাধা দিয়েছিলাম আমি। এবং তৃণমূল এরকম ছিল না। 2011 সালের আগে তৃণমূল কংগ্রেস চেয়ে চিনতে পার্টিটা চালাতো, আমরাও লড়াই সংগ্রাম করেছি, চেয়ে চিনতে চালিয়েছি। এই যে 2014 সালে সাজানো বাগানো এসে প্রবীণ নেতা সোমেন মিত্রকে ঘাড় ধাক্কা মেরে ডায়মন্ড হারবার থেকে 70,000 ভোটে জিতে, তারপর থেকে যে খেলাটা শুরু করেছেন উনি, এবং 16 সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড, যত এই যে মানে অ্যাপ্রক্স 3000 কোটি টাকার মালিক এইরকম একটা নাবালক ছেলে, 11-র পরে আসা মাল, 3000 কোটি টাকার মালিক, জেট চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায়, তার লাইফস্টাইল কি, কোথায় ছিল এটা? ও তো ভালোই বলেছে। এই বিয়াদবটার জন্য, এই চোরটার জন্য তো তৃণমূল কংগ্রেসটা ছাড়তে হয়েছে আমাকে। আমি তো 21 বছর ধরে তৃণমূল কংগ্রেস করেছি।
বৃহস্পতিবার বিজেপি যোগ প্রসঙ্গ নিয়ে সাফাই দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকেই তিনি জানান, তিনি বেইমান নন, তৃণমূল ছেড়ে যাবেন না। শুভেন্দু পাল্টা কটাক্ষও করেছেন।
পিসি ভাইপোর গল্প ঠিক সেম। ভারতীয় জনতা পার্টি কে এইসব পচা মালকে নেবে? কে বলেছে? কবে কথা হয়েছে? কে কাকে জানিয়েছে? 11-র পরে আসা মাল, বড় বড় লেকচার, প্যান্টের পকেটে হাত ঢুকিয়ে কোথায় বিরোধী রাজনীতি করেছে, কোন কলেজের গেটে রাজনীতি করেছে, কটা কেস খেয়েছে? এবং 16 সালের পর থেকে যত দুর্নীতি, যত অডিও ভিডিও ভয়েস রেকর্ড, যত এই যে মানে অ্যাপ্রক্স 3000 কোটি টাকার মালিক এইরকম একটা নাবালক ছেলে, 11-র পরে আসা মাল, 3000 কোটি টাকার মালিক, জেট চার্টার ফ্লাইটে ঘুরে বেড়ায়, তার লাইফস্টাইল কি, কোথায় ছিল এটা?
একা শুভেন্দু অধিকারী নন, মুকুল রায়কেও বিশ্বাসঘাতক বলে চিহ্নিত করার কথা জানান অভিষেক। মুকুল রায় 2017 সালে তৃণমূল ছেড়ে চলে যান। অভিষেক সে কথাই হয়তো বলতে চেয়েছেন। 2021 সালে বিজেপি ছেড়ে মুকুল রায় আবার তৃণমূলে যোগ দেন। সেই সময় মুকুল রায় এবং শুভ্রাংশু রায়কে উত্তরীয় পরিয়ে দলে স্বাগত জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাবাকে নিয়ে অভিষেকের এই মন্তব্যে কোনো কথাই বলতে চাননি মুকুল পুত্র শুভ্রাংশু। তবে মুকুল রায় যে দলের প্রতিষ্ঠাতা তা জানাতে ভোলেননি শুভ্রাংশু।
তৃণমূল কংগ্রেস একটা পরিবার, পরিবারের আভ্যন্তরীণ বিষয় আমি বাইরে কিছু বলবো না। 2 নম্বর কথা হচ্ছে, অভিষেক বাবাকে যথেষ্ট সম্মান করে, তা তার আর বাবার বিষয়, সে বিষয়ে আমি ঢুকবো না। এটুকু বলতে পারি, পুত্র হিসেবে বাবা এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার সুস্থতা কামনা করাই আমার একমাত্র লক্ষ্য। এরকম বক্তব্য আগেও অনেক শুনেছি, তাই এইটা গায়ে সয়ে গেছে। না, আগে অনেকেও বলেছে, অর্জুনদাও বলেছে থেকে শুরু করে অনেকেই বলেছে। রক্ত মাংস দিয়ে তৈরি মানুষ, তার লোভ লালসা ভালোবাসা সব কিছুই থাকবে। সেই জায়গায় আমারও কিছু কিছু আছে, সেই সব কিছু নিয়েই তো মানুষ, পুত্র হিসেবে।
বাবার এই অপমান কি করে সহ্য করল? নেতাজি ইন্ডোরের সভায় গেল কেন? শুভ্রাংশুকে প্রশ্ন শুভেন্দু অধিকারীর।
এই শুভ্রাংশুকেও বলি, ওই নেতাজি ইন্ডোরে বসে তা হজম করলো কি করে? হ্যাঁ, আমরা জানি মুকুল রায় নিজে যেতে চায়নি, শুভ্রাংশু নিয়ে গেছে তাকে, বিজেপির এমএলএ তৃণমূলে নিয়ে গেছে ভাইপোর কাছে। এই যে একটা মনুষ্যত্ব রহিত, এই যে রক্ত মাংসের শরীরে গড়া মানুষ নয়, এ চামড়া যে মানুষের চামড়া নয়, হুঁশ যার আছে তার নাম মানুষের কোনো বোধ নেই। যে আমাকে যা খুশি বলুক, আমি পিসিকে হারিয়েছি, একদিন আসবে ওকে ভিতরেও ঢোকাবো এবং হারাবো।
রাজনৈতিক মহল বলছে, তৃণমূল ছাড়ার পর শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও বেশি আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এবার সেই লড়াইয়ে কি নতুন মাত্রা পড়ল? News time.